হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে বর্ষা ঢুকতে না ঢুকতেই দেখুন গাছগুলোর চেহারা কিন্তু খুব সুন্দর হয়ে উঠছে। আর আজকে ছাদে যে এত সুন্দর ওয়েদার, মানে একটু হাওয়াও দিচ্ছে, এই যে বুঝতে পারছেন, আর কিন্তু ঠান্ডা ঠান্ডাও আছে। আর আমি আজকে বেশ একটু দেরি করেই এলাম, যেহেতু সকাল থেকে তো রোদের দেখা একদম নেই, মাঝে মাঝেই এক পশলা করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি স্নান টান করে একদম ধীরে সুস্থে তারপর এলাম এখন ছাদে। আর আকাশের যা মুখ ভারী, এই যে কতক্ষণ যে আমি কাজ করতে পারবো তার ঠিক নেই, কারণ মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই যে বাগানটা যে বর্ষা ঢুকতে ঢুকতেই এত সুন্দর রয়েছে, তার কিন্তু কারণ একটি, আর সেটা হচ্ছে সবসময় এই যে আমি গাছ বসাতে থাকি, তো এই যে খুব রোদ হলে তখন দেখবেন গাছের চেহারা একটু কেমন হয়ে যায়, কিন্তু আমরা যদি ঠিকঠাক গাছগুলোর কেয়ার করে যাই, মানে ওই যে একটু খাবার দেওয়া, খুঁড়ে দেওয়া, যেমন যত্ন তেমনই করতে হবে, তাহলে যখনই এই যে বৃষ্টিটা পড়বে সাথে সাথে কিন্তু গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়ে নেবে। আর দেখবেন একেবারে 4-5 দিনের মধ্যে কিন্তু বাগানের চেহারা একদম পাল্টে যাবে। তো সেই জন্যে ওয়েদার যেমনই হোক, গাছ বসানো কিন্তু বন্ধ করা যাবে না। আর আমার কেমন ভুলো মন দেখুন, আজকে এই যে ছাদে আসার সময় আমি কত যে কাঁচিটা খুঁজলাম কোথাও পেলাম না। আসলে কালকে ওই যে একটু সবজি তুলেছিলাম, সে তো নিয়েই নেই, আর কাঁচিটাও ভুলেই চলে গেছিলাম, তাই আমি পরে আর লেবুটা খুঁজে পাইনি খাওয়ার জন্যে। আর এইদিকে দেখুন, এই যে ফুলগুলো কালকে তো একদম বৃষ্টিতে নষ্ট হয়ে গেছিলো, দেখতেই পাইনি, আর আজকেও দারুণ ফুটেছে। কি যে অপূর্ব হয়েছে, এই যে একদম গাছগুলো ঘটের মতো হয়েছে, দেখুন কি দারুণ লাগছে। আর পর্তুলাকার তো বিভিন্ন রকমভাবে দেখবেন অনেকেই অনেক কিছু করে, তো সেগুলো একটু সময় সাপেক্ষ বলে আমাদের আর করা সম্ভব হয়ে ওঠে না। আর এইদিকে আমার টগর গাছে দেখুন, ছোট্ট টগর গাছে কতগুলো ফুল ফুটেছে, আর কি সুন্দর হয়েছে টগর গাছটা। এটা আশা করছি সামনের বছর আস্তে আস্তে কিন্তু দারুণ চেহারা নিয়ে নেবে। আর আমার নিচে যে থোকা টগরটা রয়েছে, ওটাই যে দু চারটে ফুল ফোটে, আমার মনে হয় ওটা যদি ছাদে নিয়ে আসা হয় তাহলে কিন্তু রোদ পেয়ে খুব ভালো ফুল দেবে। তো পরবর্তীতে ভাবছি ওই টগরটাও ছাদেই নিয়ে আসব। তো আমাদের বাগানে কিন্তু কিছুই যে সহজ পার্মানেন্ট গাছ রাখলে খুব ভালো হয়, যেগুলো খুব অল্প কেয়ারে সারা বছর মোটামুটি বাগানটাকে সবুজ করে রাখে, আর আমরা কিছুটা পুজোর ফুলও সেখান থেকে পেতে পারি। তো সেই রকম গাছের মধ্যে খুব ভালো হবে এই যে টগর তো হবেই, টগর, কাঠটগর তো কি সুন্দর হয় আপনারা জানেন, দিদির বাগানেও আপনারা দেখতে পাচ্ছেন। গত বছর আমার কাঠটগর তো দারুণ ফুল দিয়েছিল। তারপরে আর একটা হচ্ছে এই যে কলকে, কলকেটাও খুব সহজে সেই রকম কিছু খাবারই আমি দিই না, কিন্তু কলকেটা কি সুন্দর ফুল দেয় আপনারা দেখতে পাচ্ছেন। 10 ইঞ্চি টবেই আমার রয়েছে, খুব সহজেই সেটা হয়। এই রকম কিছু পার্মানেন্ট গাছ যদি রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। আরও অনেক গাছ রয়েছে যেগুলো টুকিটাকি ফুল দেয়, যেমন নাকচম্পার একটা রয়েছে, ভীষণ সুন্দর, অল্প কেয়ারে হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ডাঁটার বীজ কালেক্ট করে নিলাম। ডাঁটার বীজগুলো মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে। আর ডাঁটার বীজ কিন্তু এবারে প্রচুর পরিমাণেই রেখে দিলাম। এই যে সব এবারে যত ডাঁটা খেলাম সবই কিন্তু নিজের বাড়ির এই যে বীজ থেকেই করা। গত বছরে একটুই রেখেছিলাম, খুব বেশি রাখতে পারিনি, তো সেটার থেকেই যা এবারে হলো, এই দেখুন সেখান থেকে আবার আমার বীজ হয়ে গেল। তো ডাঁটার বীজ আর মনে হচ্ছে কখনোই আমাকে বাজারে কিনতে যেতে হবে না, প্রত্যেক বছর এরকম করে আমি বাগান থেকেই এই যে এই বীজগুলো পাবো। শুধু ডাঁটা বলে নয়, প্রচুর পরিমাণে বীজ এখন যাই আমার বাগানে হয় তারই একটা করে কিন্তু বীজ রেখে দিচ্ছি। আর বীজ তো প্রচুর পরিমাণে রাখতেই হবে, কারণ এই যে প্রচুর পরিমাণে সারা বছর ধরে আমার যে সবজি হচ্ছে তা তো বেশিরভাগটা হচ্ছে বাগানের বীজে। আর এখন তো কতদিন আমি বীজ বাজারে কিনতে যাইনি তার ঠিক নেই। তাছাড়া যেগুলো সবসময় যে বাজার থেকে আনি আমরা ভালো হয় একেবারেই হয় না। আমি দেখুন এবারে শশাটা কী বাজে বীজ, এত সুন্দর আমার গাছ হলো, শশা কিন্তু পেলাম না। তো এইরকমভাবে বিভিন্ন সময়ে যেমন চাল কুমড়ো এবার আমি কিন্তু বসিয়েছিলাম, তো বীজটা এতই বাজে যে চাল কুমড়োর চারাটাই উঠল না। এটাই যদি আমার বাগান থেকে রাখা বীজ হতো, শশা চাল কুমড়ো এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমি পেতাম। তো এবারে যখন না আবার আমি শশার বীজ বসাবো তখন নিশ্চয়ই আমি শশা একটা রেখে দেব, যাতে আমার বাগান থেকেই এটা হয়। যেমন ধরুন কাকড়ি, কত কাকড়ি হচ্ছে সবই আমার বাগানের বীজে। তো যেই হবে না কেন সবজি, আমিও বলবো আপনারা যে কোনো একটা করে কিন্তু বীজ রেখে দেবেন। এই যে একটা বেগুন পাকিয়ে রাখলেন, লঙ্কা আর বীজ, তারপরে চিচিঙ্গা, পোড়ল, ঝিঙে যাই হবে সব একটা করে বীজ রেখে দিলে আর বীজের কোনো প্রবলেমই থাকে না। আর এদিকে বেশ কিছুদিন পরে আমি এই যে কিছুটা বেগুন এখান থেকে তুলে নিচ্ছি, কিন্তু বেগুনের কোয়ালিটি খুব একটা ভালো হয়নি। এই যে মাঝখানে কদিন একটু বেশি গরম আর রোদ হয়ে গেল, তাতে কিন্তু বেগুনের কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গেল। একটু ঠান্ডা ঠান্ডা থাকলে যে বেগুনটা ভালো হয়। আর বেগুন নিলাম, নিয়ে নেব একটুখানি নিম পাতা। আর নিম পাতা নিতে এসে মনে পড়লো আমার এক বন্ধু এই যে বলছিলেন নিম পাতা কী করে খায়, এই প্রশ্নটা কিন্তু আমি প্রত্যেক বছরই পাই যখনই নিম বেগুনের কথা বলি। <laughs> তো নিম বেগুন কিন্তু আমাদের খুবই একটা প্রিয় খাবার অনেকেরই। এই যে নিম পাতাটাকে আলাদা করে একটু ভেজে নেবেন, কচি নিম পাতাটা খুবই ভালো লাগে খেতে। আর বেগুনটাও একটু টুকরো টুকরো করে ছোট করে কেটে ভেজে নেবেন। আমি একটুখানি মিষ্টি দিই বেগুনে, তাহলে আরও টেস্ট হয় খেতে। আর খাবার সময় এই নিম পাতা আর বেগুনটা একসাথে করে নিয়ে গরম ভাতে খাবেন, খুব ভালো লাগে। আর নিম পাতা খাওয়া তো কতটা উপকারী আপনারা অনেকেই জানেন, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যারা তেতো খেতে ভালোবাসেন তাদের তো নিশ্চয়ই ভালো লাগবে। আর এইদিকে এই যে শিম গাছটা, এই দেখুন আজকে ডাঁটাগুলো তুলে দিলাম এখান থেকে। শিম গাছটাই যে একটুখানি জায়গা পেল, আর এত সুন্দর হচ্ছে শিম গাছটা। এটা মনে হচ্ছে আমি শীত ঢুকতে ঢুকতেই শিম পেলেও পেতে পারি, কারণ শিম গাছ তো অল্প দিনে মরে না, অনেক দিন থাকে। গত বছর আমার বাগানে ঠিক এই জায়গাটায় একটা শিম গাছ হয়েছিল, আর আপনারাও দেখেছিলেন, রেখে দিয়েছিলাম অনেক দিন। আর এদিকে ভেন্ডি গাছগুলো দেখে কিন্তু বেশ এবারে শান্তি লাগছে, মনে হচ্ছে না ভেন্ডি এখানে খুব শিগগিরই পাওয়া যাবে। প্রত্যেকটা গাছেই এই যে প্রচুর পরিমাণে ফুল আসছে, আর এদের ডালপালা নিয়ে যখন হবে তখন তো মনে হচ্ছে প্রচুর পরিমাণেই পাওয়া যাবে। আর এদিকে চলুন তুলে নেব একটুখানি কাকড়ি। আর কাকড়ি তো প্রচুর পরিমাণে হচ্ছে, যে এখানে যে গাছটা হয়েছে তাতেও হচ্ছে। এদিকে একটা দেখছি একটু পচে গেছে, এটা আর খাওয়া যাবে না। আর একটা আছে, এটা নিয়ে নেব, একদম কচিতেই নিয়ে নিচ্ছি। কচিতে কিন্তু খেতে খুব ভাল লাগে, একটু বেশি বড় হয়ে গেলে আর কাকড়িটা খেতে অত ভালো লাগে না। কিন্তু আমি চেষ্টা করছি কাকড়ির কোনো রান্না করা রেসিপি বার করার। যদি কাকড়ি রান্নার কোনো রেসিপি ভালো পাই আমি নিজে নিজেই ট্রাই করব, ভেবেছি যে কিভাবে করা যেতে পারে, তাহলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর কাকড়ি তো কি প্রচুর পরিমাণে ধরছে আপনারা দেখতেই পেলেন। এই যে আগের দিন আমি তুললাম কতগুলো, একদম ঝুড়ি ভর্তি করে কাকড়ি তুলেছিলাম। তো এত কাকড়ি রান্না করা রেসিপি যদি পাওয়া যায় বা কিছু করা যায় তাহলে সেটা খুবই ভালো হবে। তো দেখি কি করা যায়। আর এদিকে আমার হলুদ গাছের মধ্যে এই দেখুন একটা ঘাসের এত বড় ঝাড় হয়ে গেছে, কিছুতেই একে উঠানো যাচ্ছে না, কতখানি মাটি নিয়ে উঠে আসছে। আর এটা তো একেবারে সয়েললেস মাটি, মানে কি সুন্দর মাটি আমাদের তৈরি করা, এটা তো একদম ফেলা যাবে না মাটিটা। তো মাটিটা এই যে আমি একটু বেডের মধ্যে এনে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে আর ফেলতে হবে না, এখানেই থেকে যাবে। এই যে একটু যদি ছোটোবেলায় তুলে নিতাম, মানে দেখতে পেতাম, তাহলে এতটা প্রবলেম হয় না। যে ঘাস যদি বড় হয়ে যায়, টবের থেকে কিন্তু ঘাস তোলা ভীষণ প্রবলেম, মানে টব হোক বা বস্তার গ্রো ব্যাগ হোক। আর এই দিকে দেখুন আপেল গাছের মুখ রক্ষা করতে একটা আপেল কিন্তু ধরেছে, এই যে এখানে রয়েছে। আর এইদিকে এই যে উচ্ছে গাছের মধ্যেও একটা ছোট্ট কাকড়ি গাছ রয়েছে, ওখানেও কিন্তু মাঝে মাঝেই দু একটা করে পাচ্ছি। আর এখানে আমার পাতিলেবুর গাছে লেবু তো প্রচুরই ধরেছে, কিন্তু লেবুর গ্রোথটা যেন একটু খুবই ধীরে ধীরে হচ্ছে। এই যে বড় হচ্ছে না তা নয়, বড় হচ্ছে, কিন্তু অনেকটা সময় নিচ্ছে অন্য লেবুর তুলনায়। এই দেখুন প্রচুর পরিমাণেই ধরে আছে লেবু। আর আমার এক দিদিভাই যে কালকে বলছিলে গাছের কাটাই ছাঁটাই করার কথাই, যে জবা গাছ, তারপর আরও একটা কি গাছের কথা বলছিলে, তো এখন যদি ফুল তেমনভাবে না দেয় তাহলে কিন্তু গাছগুলোকে কেটে দেওয়া যেতে পারে। কারণ আমি এই যে মিলিবাগের তাড়নায় অতিষ্ঠ হয়ে গাছগুলোকে কেটে দিয়েছিলাম, সব জবা গাছগুলোকে। সব জবা গাছে কিন্তু খুব সুন্দর ডাল বেরিয়ে গেছে। আর এই যে এখন বৃষ্টি পড়ছে, এখন তো খুব তাড়াতাড়ি ডাল বেরোবে। তাছাড়া যদি কেউ চান এখন এই যে এই সময়টা রিপোর্টও করে নিতে পারেন, কারণ এখন তো বৃষ্টি চলতেই থাকবে। আর এদিকে এই দেখুন, চলুন জায়গায় এই যে রেখে দিই, বেশ অনেকগুলোই আমার আজকেও ডাঁটার বীজ হলো। আর আগে যেগুলো রেখেছি সেগুলো কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এটাকে এবার চলুন রেখে দিই আমার বীজের ভাণ্ডারে। আর এই যে এখানে এই সিঁড়িটা হচ্ছে আমার বীজের ভাণ্ডার, <laughs> সব সময় এখান থেকে তুলি আর এখানে যেমন তেমনভাবে রেখে এই যে চলে যাই। এই যে সব আমার, এই দেখুন কত বীজ, সব কিন্তু আমার গার্ডেনের বীজ। আর কথায় কথায় এদিকে দেখুন আজকেও কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট হারভেস্টিং হয়ে গেল। আর অনেকগুলো ডাঁটা বেশ আজকে তুলে নিয়েছি।
আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!